তুমি আমাকে ভুলে যাবে আমি ভাবতেই পারি না আমাকে মন থেকে মুছে ফেলে তুমি আছো এই সংসারে হাঁটছো বারান্দায় মুখ দেখছো আয়নায় আঙুলে জড়াচ্ছ চুল দেখছো তোমার সিঁথি দিয়ে বেরিয়ে গেছে অন্তহীন উদ্যানের পথ দেখছো তোমার হাতের তালুতে ঝলমল করছে রূপালী শহর আমাকে মন থেকে মুছে ফেলে তুমি অস্তিত্বের ভূভাগে ফোটাচ্ছ ফুল আমি ভাবতেই পারি না যখনই ভাবি হঠাৎ কোনো একদিন তুমি আমাকে ভুলে যেতে পারো যেমন ভুলে গেছো দিন আগে পড়া কোনো উপন্যাস তখন ভয় কালো কামিজ পরে হাজির হয় আমার সামনে পাইচারি করে ঘন ঘন মগজের মেঝেতে তখন একটা বুনো ঘোড়া খুঁড়ে রাঘাতে ক্ষত বিক্ষত করে আমাকে আর আমার আর্তনাদ ঘুরপা খেতে খেতে অবসন্ন হয়ে নিশ্চুপ এক সময় যেমন ভ্রষ্ট পথিকের চিৎকার হারিয়ে যায় বিশাল মরুভূমিতে বিদায় বেলায় সাজটাজ আমি মানি না আমি চাই ফিরে এসো তুমি স্মৃতি বিস্মৃতির প্রান্তর পেরিয়ে শাড়ির ঢেউ তুলে সব অশ্লীল চিৎকার সব বর্বর বচসা স্তব্ধ করে ফিরে এসো তুমি ফিরে এসো স্বপ্নের মতো চিলে কোঠায় মিশে যাও স্পন্দনে আমার স্বপ্নের মতো চিলে কোঠায় মিশে যাও আমার